আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপু? নাম কি আপু?
শ্রাবন্তী। শ্রাবন্তী।
বয়স কত? কেন আসছেন এই ভিডিওর সামনে?
বয়স 18।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভালো একটা মনের মতো মানুষের জন্য।
বিয়ে শাদী হইছে? বিয়ে শাদী হইছে?
হ্যাঁ?
এটা জোরে কথা বলেন, তাড়াতাড়ি করে উত্তর দিবেন। বিয়ে শাদী হইছে আপনার?
না না, বিয়ে শাদী হয়েছে না।
কি করছেন আপনি?
কাজ করি।
আচ্ছা, তো শুনতে চাচ্ছি যে কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
আমি চাচ্ছি সে যেরকমই হোক কোনো সমস্যা নাই, যে আমার খাওয়াইতে পড়াইতে পারবে, যে সারা জীবন পাশে থাকতে পারবে, এরকম একটা মানুষ চাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। আপু থাকেন কোথায় আপনি?
নবীনগর থাকি, নবীনগর।
প্রিয় দর্শক, নবীনগর থেকে যুক্ত হয়েছে আপু, বা পুরো কথা তা শুনবেন। তো আপু শুনতে চাই, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
না, বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনতে চাচ্ছি যে একটা ছবি পাঠিয়েছেন, এটা কার?
কবিতা আমার।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
একটু জোরে কথা বলেন।
বলছি সব সময় পাওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, দর্শককে ফোন দিলে দর্শকের কলগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?